আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা জানাবো দুই হাজার পঁচিশ সালে বর্তমান সিলিং কত টাকা স্কোয়ার ফিট এবং আমরা কোন কোম্পানির দিয়েছি অ্যালুমিনিয়াম তামার তার বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে খুবই সুন্দরভাবে তিনটি রুমের কাজ করেছি। আমরা তিনটি রুমে একই ডিজাইনের বোর্ড দিয়েছি। আর আপনারা যদি চান তাহলে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা আপনার বাসায় লাগাইতে পারেন। আর আমরা এখানে বোর্ড ব্যবহার করেছি হাইটেক কোম্পানি বোর্ড। বোর্ডের থিকনেস হলো এইট মিলি। আর এই হাইটেকের বোর্ডের ওজন আছে আটশো গ্রাম প্লাস আটশো চল্লিশ পঞ্চাশ গ্রামের মতন হবে। আর আমরা এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি আরএফএল কোম্পানির অ্যালুমিনিয়াম। আর আমরা উপরে ব্যবহার করেছি তামার তার এবং জিয়া তার দুটোটা একসাথে মিশিয়ে। আর আমরা এখানে খুবই সুন্দরভাবে কাজগুলা করে দিয়েছি। আপনারা যদি আমার কাছ থেকে তৈরি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দরভাবে দিয়ে থাকি এবং খুবই নিখুঁতভাবে করি কাজ। আর আমরা এখানে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি সত্তর টাকা স্কোয়ার ফিট। আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাদের কাছ থেকে আটষট্টি টাকা স্কোয়ার ফিটে সিলিং মজুরি রাখবো। আটষট্টি টাকা স্কোয়ার ফিট হলে আমার কাছ থেকে তৈরি করতে পারবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো চরিয়াকোনা স্বনির্ভর বাজার, কটিয়াদীর, কিশোরগঞ্জ। আর আমরা কিশোরগঞ্জ জেলার ভিতরে সিলিংয়ের কাজগুলা করে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ।